একজন ben_gurion, একটি ব্রিটিশ ভিসা, মাত্র ৬৭ শব্দের চিঠি এবং ফিলিস্তিনিদের ৭৭ বছরের কান্না। দর্শক, কথাগুলো শুনতে কেমন কেমন লাগলেও এটি ইতিহাসের চরম সত্য যে ব্রিটিশ সরকার ben_gurion নামে এক ইহুদিকে ভিসা দিয়ে ফিলিস্তিনে পাঠানোর মাধ্যমেই ইসরায়েল রাষ্ট্রের গোড়াপত্তন হয়। আর ১৯১৭ সালে মাত্র ৬৭ শব্দের এক চিঠিতে অবৈধ এই রাষ্ট্রটি প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেন তৎকালীন ব্রিটিশ মন্ত্রী, যার ফলশ্রুতিতে বিগত ৭৭ বছর ধরে কাঁদছেন নিরপরাধ ফিলিস্তিনিরা। আসসালামু আলাইকুম দর্শক, চ্যানেল ৫৮-তে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের আন্তরিক ধন্যবাদ। ব্রিটেনের ১৯৪১ সালের ভিসা লিস্টে ফিলিস্তিনের নাগরিক হিসাবে নাম পাওয়া যায় ডেভিড বেন গুরিয়নের। আর এই নামটির সাথেই জড়িয়ে রয়েছে ফিলিস্তিনের কান্নার ইতিহাস। ১৮৮৬ সালে বর্তমান পোল্যান্ড অর্থাৎ তৎকালীন সোভিয়েত ইউনিয়ন তথা বর্তমান রাশিয়ায় জন্মগ্রহণ করেন ben_gurion. ছোটবেলা থেকেই বাবার জায়নবাদী তথা ইহুদিবাদী আদর্শে বড় হন তিনি। উল্লিখিত ব্রিটিশ ভিসা নিয়ে ১৯০৬ সালে তিনি ফিলিস্তিনে আসেন। সেখানকার অধিকাংশ অভিবাসী ইহুদির মতো তিনিও শ্রমিক হিসাবে কমলার ক্ষেতে কাজ করতেন। ইহুদিদের স্বার্থরক্ষার লক্ষ্যে ১৯০৯ সালে হাশেমার গঠিত হয়। ben_gurion শুরুতে হাশেমার একজন স্বেচ্ছাসেবী ছিলেন, কিন্তু নিজের দূরদর্শিতার কারণে খুব অল্পদিনের মধ্যেই তিনি এর অন্যতম প্রধান নেতা হন। প্রথম বিশ্বযুদ্ধে ben_gurion রাশিয়ার বিরুদ্ধে গিয়ে অটোমান সাম্রাজ্যের পক্ষে কাজ করেন। এমনকি অটোমানদের পক্ষে লড়তে ১০,০০০ ইহুদির একটি বাহিনী গঠনের জন্যও কাজ করেন তিনি। তবে প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে ব্রিটিশ সরকার প্রথমবারের মতো ইহুদিদের জন্য ফিলিস্তিনে একটি আবাসভূমি প্রতিষ্ঠার ব্যাপারে সমর্থন দেয়। ১৯১৭ সালের ২ নভেম্বর ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লর্ড আর্থার বেলফোর ইহুদিবাদী নেতা ব্যারন রথচাইল্ডকে লেখা এক ৬৭ শব্দের চিঠিতে ফিলিস্তিনে ইহুদিদের জাতীয় আবাসভূমি গড়ে তোলার প্রতিশ্রুতি দেন। ইতিহাসে যা বেলফোর ঘোষণা হিসেবে পরিচিত। বেলফোর ঘোষণার পর গুরিয়নের অবস্থান পুরোপুরি পাল্টে যায়। তিনি ও তার সমমনা ইহুদিরা পক্ষ পরিবর্তন করে ব্রিটিশ সেনাবাহিনীর অধীনস্থ জিউস লেজিয়ন ব্রিগেড গঠন এবং ব্রিটিশদের হয়ে যুদ্ধে অংশগ্রহণ করেন। এ পদক্ষেপকে ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার অন্যতম বড় পদক্ষেপ হিসাবে দেখা হয়। এরপর ১৯১৭ থেকে ১৯৪৮ সাল পর্যন্ত ফিলিস্তিন ছিল ব্রিটেনের নিয়ন্ত্রণে। প্রথম বিশ্বযুদ্ধ শেষে ben_গুরিয়ন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ শুরু করেন। ব্রিটিশদের সমর্থন আদায়ের লক্ষ্যে হাগানা নামে একটি মধ্যপন্থী সংগঠন গড়ে তোলা হয়। হাগানা প্রথম দিকে ছিল রাজনৈতিকভাবে জায়নবাদী প্রকল্প বাস্তবায়নের জন্য কাজ করা একটি সংস্থা, কিন্তু হাগানাকেই পরবর্তীতে পুরোদস্তুর সন্ত্রাসী সংগঠনে পরিণত করেন ben_গুরিয়ন। অন্যদিকে ১৯৩০-এর দশকের শেষের দিকে ব্রিটেন চেয়েছিল হিটলারের নাৎসি বাহিনীর বিরুদ্ধে মধ্যপ্রাচ্যে তাদের অবস্থান জোরালো করতে। সেজন্য আরব এবং ইহুদি দুপক্ষকেই হাতে রাখতে চেয়েছিল ব্রিটেন। ১৯৪৫ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর বেঁচে যাওয়া ইহুদিদের জন্য কি করা যায় তা নিয়ে আলোচনা শুরু হয়। এরপর ১৯৪৭ সালের নভেম্বর মাসে ফিলিস্তিন ভূখণ্ডে দুটি রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেয় জাতিসংঘ। ১৯৪৮ সালে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিন ভূখণ্ডকে দ্বিখণ্ডিতকরণ সংক্রান্ত ১৮১ নম্বর প্রস্তাব গৃহীত হয়। জাতিসংঘ ফিলিস্তিনের ৪৫% ভূমি ফিলিস্তিনিদের এবং বাকি ৫৫% ভূমি ইহুদিদের দেওয়ার সিদ্ধান্ত নেয়। ইহুদিরা মোট ভূখণ্ডের ১০% মালিক হলেও তাদের দেওয়া হয় মোট ভূমির অর্ধেকেরও বেশি। স্বভাবতই আরবরা এ সিদ্ধান্ত মেনে নেয়নি। তারা জাতিসংঘের এ সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে। কিন্তু তাতে কি? জাতিসংঘের ঘোষণা শুনে ফিলিস্তিনিদের ভূখণ্ডে অবস্থান করা ইহুদিরা বিজয় উল্লাস শুরু করে। অবশেষে ১৯৪৮ সালের ১৪ মে ফিলিস্তিন ছেড়ে চলে যায় ব্রিটেন। আর ওই দিন রাতেই ইহুদি রাষ্ট্রের ঘোষণা দেন তৎকালীন ইহুদি নেতারা। এভাবেই আরবদের হটিয়ে সে সময় রাতারাতি প্রতিষ্ঠা করা হয় ইসরায়েল নামে একটি অবৈধ রাষ্ট্র। আর ben_গুরিয়ন পরিচিতি লাভ করেন ইসরায়েলের প্রতিষ্ঠাতা হিসাবে। রাষ্ট্র প্রতিষ্ঠার পর সেই হাগানাই রূপান্তরিত হয় ইসরায়েলের প্রধান প্রতিরক্ষা বাহিনী তথা ইসরায়েলি ডিফেন্স ফোর্সে। আর ডেভিড ben_গুরিয়ন হন ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী। তার নামেই করা হয় কৌশলগত দিক থেকে ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দর।
ইরান, হামাস, হিজবুল্লাহ কিংবা ইয়েমেনের হুতিরা এই বেন_গুরিয়ন বিমানবন্দরেই মাঝে মাঝে হামলা চালিয়ে থাকে। আর এভাবেই ব্রিটেনের যে ভিসা নিয়ে একদিন ফিলিস্তিনের নাগরিক সেজে আরব ভূমিতে প্রবেশ করেছিল, সেই ধার করা ভিসার নাগরিকরাই আজ ফিলিস্তিনের জমিদার হয়ে উঠেছে। আর তাদের জবরদখল করা সেই জমিদারিকে বৃদ্ধি করতে গুরিয়নের উত্তরসূরিরা টনকে টন বোমা ফেলছে ফিলিস্তিন ভূখণ্ডে। শুধু কি তাই, গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠান নামে পার্শ্ববর্তী লেবানন ও সিরিয়াতেও নিয়মিত ভিত্তিতে হামলা চালাচ্ছে ইসরায়েলের দখলদার বাহিনী। ব্রিটেনের সেই ভিসাই আজও ফিলিস্তিনিদের তথা গোটা আরবকে কাঁদাচ্ছে। আল্লাহ হাফেজ।